বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই আলোচনা দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অসীম রহমতে আমরাও ভালো আছি। আজকে বসেছি একটা চমৎকার সময়ে, কারণ আমার হাতে পৌঁছে গেছে দুইটি হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের পূর্ণাঙ্গ কপি, প্রায় ৮ থেকে ১১ পেজ হবে, যার একটি হচ্ছে হাসান মতিউর রহমানের এবং আরেকটি হচ্ছে বাবুল হাসানের। তারা প্রায় ২ থেকে ২.৫ মাস আগে আমাদেরকে ফাইল জমা দিয়েছিলেন এবং আজকে আমার সাথে রয়েছেন বাবুল হাসান। তিনি আমাদের সাথে দেখা করতে এসেছেন এবং ওয়ার্ক পারমিটের পর আমরা তার একটা লাইভ করেছিলাম এবং সেখানে তিনি তার উচ্ছ্বাস এবং আনন্দের কথা আমাদেরকে জানিয়েছিলেন। আজকে তাকে আমরা খুব কাছে পেয়েছি, এজন্য চিন্তা করলাম যে দর্শক আপনাদের সাথে আরেকবার পরিচয় করিয়ে দিই এবং আরেকটু তার কাছ থেকে কথা শুনি। তো বাবুল হাসান, আপনার হাসি মুখ দেখে মনে হচ্ছে আপনি ভালো আছেন এবং আনন্দে আছেন, তারপরেও দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমি অতি অল্প দিনের ভিতরে 2 থেকে 2 মাসের ভিতরে আমি ওয়ার্ক পারমিট পেয়েছি এবং ভিসা প্রসেসরের যিনি আছেন সাজ্জাদ হোসেন, উনি আমাদের কন্ট্রাক্ট পেপার যথাসময়ে সাইন করাইছেন এবং এখন ওয়ার্ক পারমিট চলে আসে, সেখানেও সাইন করলাম আমি এবং হাসান মতিউর রহমান সাহেবের দুটো ওয়ার্ক পারমিট আজকে জমা দিয়ে গেলাম আমাদের ইন্টারভিউর জন্য আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক খুশি লাগছে এবং আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি যে এত অল্প সময়ের ভিতরে আমি ইউরোপের মানে যাওয়ার জন্য আমি নিজেও প্রস্তুত ছিলাম না, তো আমি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার ভিসা প্রসেসরের যারা দায়িত্বে আছেন, যারা কর্মকর্তা আছেন, তাদের জন্য দোয়া রইল এবং তারা যেন সঠিক সময় প্রত্যেকটা মানুষের যারা ইউরোপ যাত্রা করবে তাদের সব কাজগুলো যেন সঠিকভাবে করে এবং আমার কাজটা আমি আলহামদুলিল্লাহ সঠিক কাজ পাইছি এখন পর্যন্ত। আমার এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না বা সমস্যা হয়নি। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে যেন কোনো সমস্যা হবে না, আশাবাদী আমি তাদের কাছে। এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ বাবুল হাসান আপনার চমৎকার আলোচনার জন্য। দর্শক, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে আমরা চেষ্টা করি আমাদের কথা এবং কাজের মিল রাখতে, আর আমরা শুধু শুধু ফাইল নিচ্ছি না মানুষের কাছ থেকে, সেটা প্রসেস করে তার যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটি যেন হয় সেই লক্ষ্যে আমরা কাজ করছি। সুতরাং আপনাদের মধ্যে যদি কোনো দ্বিধা দ্বন্দ্ব থেকে থাকে তাহলে আশা করছি এর মধ্যে কেটে যাওয়ার কথা।
এরপর অনেক প্রশ্ন আছে যে এরপর কি হবে। এরপর যেটি হবে সেটি হচ্ছে যে আমরা এই ওয়ার্ক পারমিটের সাথে আরও ৯ থেকে ১৬টি পেপারস যুক্ত করব এবং সেগুলি সহ আমরা হাঙ্গেরি এম্বাসিতে আবেদন করব ভিসা ইন্টারভিউর জন্য। এরপর আমরা সেখান থেকে একটা ডেট পাবো, সেই ডেটে আমাদের যে ক্লায়েন্ট রয়েছেন তারা উপস্থিত হবেন এবং তাদেরকে কিন্তু আমরা তৈরি করেছি ভাষাগতভাবে এবং স্কিলগতভাবে। গত ৩ মাস বা ২ মাস আমরা তাদেরকে ট্রেনিং দিয়েছি, তারা প্রস্তুত ইন্টারভিউ ফেস করার জন্য। এবং ইন্টারভিউ ডেট হয়ে গেলে আরেকবার ওনাদেরকে আমরা ট্রায়াল দিব, আমরা কী কী কোশ্চেন আসতে পারে এবং তারা কীভাবে উত্তর দিবে এসব বিষয়ে আমরা তাদেরকে সহযোগিতা করব। এরপর আমরা তাদেরকে দাঁড় করাবো। আশা করছি ইনশাল্লাহ আমাদের ডকুমেন্টস যখন ঠিক আছে, আমাদের ব্যক্তি যখন ঠিক আছে, সেক্ষেত্রে আমরা ভিসা পাবো, বাকি আল্লাহর ইচ্ছা। তো দর্শক, এখনও যারা কালক্ষেপণ করছেন, সময় নষ্ট করছেন, দিব কি দিব না, যাবো কি যাব না, তাদের কিন্তু এখনও সিদ্ধান্ত নেওয়ার সময়। কারণ আপনাদের নিশ্চয় মনে আছে যে রোমানিয়া এবং লিথুয়ানিয়ায় কি ঘটেছিল। এই দুটি দেশে যারা প্রথম দিকে ফাইল জমা দিয়েছিল তারাই কিন্তু সফল এবং তারা ভিসা পেয়েছে, তারা সেখানে গিয়েছে এবং কাজ করছে। আর যারা যাবো কি যাচ্ছি, যাবো কি যাব না, কাকে দিব, কার কথা বিশ্বাস করব, যাচাই করে দেখি, এই ভাবনা চিন্তার মধ্যে ছিলেন, তারা কিন্তু ওই ট্রেন মিস করেছেন। এবং একটা পর্যায়ে যেটি হয়েছে সেটি হচ্ছে যে আপনার অনেকেই পরবর্তী যখন দেখলেন যে অনেকে যাচ্ছে, এটা দেখে অনেকে কী করলেন, সমানে আবেদন করছেন। আর এই ফাঁকে কিছু অসাধু এজেন্সি ভুয়া ওয়ার্ক পারমিট দিয়ে তাদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তো দর্শক, এখন হাঙ্গেরির সময়, সুতরাং এখনই ফাইল জমা দিন। কিছুদিন পরে হয়তোবা এই সুযোগগুলো আর থাকবে না। তো আর বেশি কথা বাড়াবো না। আপনাদের সবাইকে অবগত করতে চাই যে ভিসা প্রফেসরের যে অফিস সেটি খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর ফোন দিতে পারেন, পাশে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারেন যে কোনো তথ্য। তবে সবচেয়ে বেশি হলো যে অফিস ভিজিট করা, অফিসে আসা, অফিসে যেসব আমাদের সম্মানিত কাউন্সিলরবৃন্দ রয়েছেন তারা অত্যন্ত প্রাজ্ঞ এবং অভিজ্ঞ। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মাত্র কিছুদিন আগে আমাদের এখানে যোগ দিয়েছেন ইমিগ্রেশন এক্সপার্ট ফয়সাল আহমেদ। তিনি এর আগেও বেশ কয়েকটি কনসাল্টিং হাউসে কর্মরত ছিলেন এবং সেখানে সুনামের সাথে কাজ করেছেন। তার প্রতি মানুষের আস্থা রয়েছে এবং কেউ কখনো কমপ্লেন করতে পারে নাই যে ফয়সাল আহমেদের কাছ থেকে কেউ প্রতারিত হয়েছে। তো তিনিও ভিসা প্রফেসরকে বেছে নিয়েছেন এই কারণে যে এটি একটি সলিড একটা কোম্পানি, তার আস্থার জায়গা এটি।
সুতরাং তিনি এখানে যোগদান করেছেন। তার সাথে আপনার দেখা হবে বা আমার সাথে দেখা হবে বা আমাদের যে ম্যানেজার দেলোয়ার হোসেন তার সাথে দেখা হবে, আরও অনেকজন এমপ্লয়ি রয়েছেন তাদের সাথে দেখা হবে। সবাই আশা করি আপনাকে সহযোগিতা করবে। সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় হাঙ্গেরির জন্য ফাইল জমা দিন ভিসা প্রফেসরে। এই প্রত্যাশা রেখে আপনাদের পরিবারের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।